নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছ রেসিপি। আর এই ইলিশ মাছটা আমি আজকে অ্যালুমিনিয়ামের বাটি করে রান্না করব। খুব সহজে কাঁচা ইলিশ মাছের রেসিপিটা বানাবো, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। আর ইলিশ মাছ খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি। তাহলে কিভাবে রান্নাটা করলাম আসুন দেখে নেওয়া যাক। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের এই রান্নাটা আমি বানাচ্ছি। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেমন ঝাল খান সেই বুঝে লঙ্কার পরিমাণটা নিতে হবে। আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আজকের এই রেসিপিটা বানাবো। ইলিশ মাছে কাঁচা লঙ্কা দিলে স্বাদটা অনেকটা ভালো আসে। বাটিতে দিয়ে দিয়েছিলাম খানিকটা সর্ষের তেল, আন্দাজ করে তেলটা দিতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা। তেলের ওপর দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এরপর আমি এটাকে আর না ভেজে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এই জলটা দেওয়ার পর যে ঝোলটা হবে, এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ইলিশ মাছ যাতে এই ঝোলটার মধ্যে ডুবে যায় সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। এই ঝোলটা দেখুন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর কাঁচা ইলিশ মাছের এই রেসিপিটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা ইলিশ মাছ। আমি এখানে মাছের মুড়োগুলো নিইনি, লেজা আর দাগাগুলো নিয়েছি, মানে ইলিশ মাছের পিসগুলো নিয়েছি আর মাথাগুলো আলাদা রেখেছি। এবার মাঝারি আঁচে ইলিশ মাছটাও ভালো করে ফুটিয়ে নেব, যাতে ইলিশ মাছটা সিদ্ধ হয়ে যায়। আর ইলিশ মাছের যে স্বাদটা সেটাও কিন্তু বেড়ে যাবে। আর এদিকে আমি দুরকম সর্ষে বেটে রেখেছি, এর মধ্যে আর কাঁচা লঙ্কা দিইনি। আপনারা চাইলে এর মধ্যেও কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এর মধ্যে আছে সাদা কালো দুরকম সর্ষে বাটা। সেই সর্ষে বাটাটা এবার আমি এই মাছের ঝোলটার ওপর দিয়ে দেবো।
বেশ খানিকটা সর্ষে বেটেছি যাতে ঝোলটা গাঢ় গাঢ় হয়, আর গরম ভাতের সাথে এই গ্রেভিটা মেখে খেতেও কিন্তু অপূর্ব লাগবে। তো বন্ধুরা, ইলিশ মাছ থেকেও তো তেলটা ছাড়বে, আর তাছাড়া এর মধ্যে সর্ষের তেল দেয়া আছে, একটু তেল তেলে ভাব হয়ে যাবে। ঝোলটাকে ঢাকা দেবো না, এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। খুব সহজে বানিয়ে ফেলা যাবে এরকম একটা দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বন্ধুরা আমার রান্নার ভিডিওগুলো নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যাবে আর ভিডিওগুলো আপনারা সবাই দেখতেও পারবেন। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।